এই সেই বিখ্যাত passion fruit গাছ, যেটা থেকে ফল পাইতেছিলাম না দেখে খুব হতাশ ছিলাম। তো আম্মু বলতেছিল যে ভালোই একটা ফল ধরছে, আমি দেখলাম ভালোই কয়েকটা আছে, দেখি কি অবস্থা। এইখানে কাকরোল ধরে আছে, সব ম্যাচিউরিটি মনে হয় চলে আসছে, বুঝতেছি না, কালার তো চেঞ্জ হয় নাই। যেন দেখছিলাম তো চোখে পড়ে না। এই একটারে পাওয়া গেছে, ওই আরেকটা আছে। ভালোই সাইজ হইছে। এইদিকে আছে বেশ কয়েকটা, এই যে এখানে আরেকটা আছে। এইদিকে আছে। এই পাশে আছে একটা, এই সবচেয়ে নিচের। মোটামুটি এই কটাই চোখে পড়তেছে, এখন আর দেখতেছি না। যাই হোক, আমি একটু মাটি পরিচর্যা করে দিছি। এখানে একটু জৈব সার, পিঁপড়া যে ভয় পাইতেছিলাম, পিঁপড়ার ওষুধ মাইরা দেওয়া যাওয়া লাগবে এখন। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটছিল, সেটা হলো কি অনেক ঝোপ হয়ে গেছিলো দেখে ভাবলাম একটা থেকে, কিন্তু গাছ একটা থেকে অনেকগুলা ব্রাঞ্চ বের হয়ে গেছে মেইন ব্রাঞ্চ হিসাবেই। তো ভাবলাম এতগুলার লোড নিতে পারবে কি না, এই জন্য গতবারে যে এখান থেকে যে এটা কেটে জাস্ট কাটছি, ভাবলাম যে ফালায় রাখবো কেন, মাটির মধ্যে জাস্ট পুইতা রেখে গেছিলাম। এই যে এইটাই এখন গাছ, এটার গোড়ায় শিকড় হয়ে গেছে। আমি যখন মাটি করছি, নিড়াইছি এইখানে, তখন দেখা গেছে এটা শিকড় আছে এবং এটা স্টিল বাইচে আছে। এবং এই কারণে আসার পর আমি ভাবতেছিলাম কি রে গাছ আরো ঝোপালো হয়েছে, আমি কাইটা দিয়ে গেলাম একটা ব্রাঞ্চ বড়, তারপরেও এটাই হলো রহস্য। যাই হোক, এখন হয়তো এক জায়গায় দুইটা গাছ ওই শিকড় নিয়ে টানাটানি লাগবেই, খাদ্য নিয়ে। দেখা যাক কি হয়। সমস্যা হলো পিঁপড়া, পিঁপড়ার ওষুধ দিতে হবে এখন।